ঘুম থেকে উঠে আমি কি কি কাজ করি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আগে ব্রাশ করে নিব। এডি অনিতা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করেছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমি অনেক ভালো আছি। তো বাড়ির পাশে একটা আর কি আম গাছ আছে, তো আমাদের না আর কি বাড়ির পাশের একটা বাড়ির, তো ওই আম পড়েছে, তো আমি কুড়িয়ে নিয়ে সকাল সকাল রেখে দিলাম, আমার বাবু খাবে। তারপরে তোমার দাদাভাই এদিকে চলে আসছে, দেখো এদিকে বাঁধের মাথায় গেছে, রাস্তার মধ্যে, রাস্তায় গিয়ে ছাতা নিয়ে দেখো বৃষ্টি পড়তেছে, দেখতে গেলো যে বানা হয়ে গেছে নাকি। সাইকেলটা আগে বার করে রেখে দেয়, কি বলো তো আমি এইভাবেই করে আগে ঘর থেকে সাইকেল বার করে, এই সাইকেলটা আমার মেয়ে চালায়। তো আগে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য কিন্তু লেট করে উঠেছি, উঠার পরে আর কি ঝাড় দিচ্ছি। আর কালকে প্রচণ্ড হাওয়া ছিল, হাওয়ার মধ্যে দেখ হাওয়া ছিল, কালকে কিন্তু উঠানটা ঠিক মতন ঝাড় দেওয়া হয়নি। সকাল থেকে হাওয়া হাওয়া শুরু করছে, বিকাল একবার সারা রাতও মনে করো হাওয়া আর বৃষ্টি। আর আমাদের উঠোনটা একটা দিয়ে ভালো হয়েছে যে মা নিচে বালু আছে, উপরে মাটি, মাটি কাটছি, তো সেই জন্য কিন্তু বা বৃষ্টির আর কি জলগুলো সম্পূর্ণ একবারে নিচ দিয়ে টেনে নেয় নাকি, আর কি সুন্দর আর কি হয়ে যায়, অত আর কি ত্যাকটাকা লাগে না, আর শুকনা শুকনা। তো একটু জল পড়বে, জল ছাড়ার পরেই কিন্তু কিন্তু শুকনো হয়ে যায়, তো আমার ওই জন্য ভালোই হয়ে যায়। আর জলের মধ্যে কিন্তু ওই যে পাতাগুলো ঠিক মতন তবু যেতে চায় না। দেখো কালকে কতগুলো, যে কালকে ঝাড় দেওয়া যাচ্ছিলো না জানো, ঝাড় এদিকে দিচ্ছে, এদিকেই আবার উড়ে উড়ে যায়, আবার যেখানে ঝাড় দেওয়া হয়ে যায় সেখানে গিয়ে পড়ে, তো সেজন্য আর ঝাড় দেয়নি। আর কতগুলো দেখো বাঁশের পাতা বলো আর কি পাতা পড়ে গেছে। তো এইদিকে এরকম করে ঝাড় দিয়ে দিই, আমি এই দিক দিয়ে ঝাড় দিই আর কি, পূব পাশে ধরে পশ্চিম পাশের আর কি উত্তর আর পশ্চিম কোনাকুনি এদিকে ঝাড় দিয়ে রেখে দিই। আর ওদিকে ডিগির পাড় তোমরা তো জানোই, তো ডিগির পাড়ের ওদিকে দিয়ে এরকম করে কিন্তু আমরা জমিনটা অনেকটা বাড়িয়ে নিয়েছি। আর উপরে উপরে তখন মাটি কাটছি। এই যে বাঁশের খুঁটিটা দেখা যাচ্ছে না, টারচে বানছি, ওই ওইখান থেকে আগে কিন্তু আমাদের জমিন ছিল। আর ওইদিকে বাইরে বাইরে দেওয়ার পরে দেখো ওইদিকে একটা কিন্তু কত সুন্দর কাঁঠালের গাছ হয়ে গেছে, গা লাগাইছি তো হয়ে গেছে, ভালোই হয়েছে। তো এদিকে সম্পূর্ণ কাজ করার পরে চা করে নিচ্ছি, দেখো চা করে খাবো আর কি। তো তোমার দাদাভাইকে আগে দিয়ে দিচ্ছি, তারপরে আমি খাচ্ছি। খাওয়ার পরে এদিকে কড়াই বসা দিছি, চা খেয়ে দিয়ে এদিকে কিন্তু বসে যায়। চা খেতে খেতে এদিকে গরম হয়ে গেছে কড়াইটা, আর এদিকে কিন্তু মটরশুঁটি, সরি মটরশুঁটি আজকেও বললাম মটরশুঁটি না বটবটি। তো মটরশুঁটির নাম আমার যেন কেন আসে জানি না। তো বটবটিটা একটু ভেজে নিব। ভাজার পরেই কিন্তু এদিকে আমি ঢেকে দিয়ে দিছি, আর এদিকে ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে এদিকে দেখো বাড়ির মুরগির ডিম ছিল, আর ডিম আর টমেটো আর কি এগুলো ভেঙে দিছি, ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিব। ভাজার পরে দেখো ঘরে চলে আসছি।
আজকে তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আলনার অবস্থা দেখবা। আমি বলি না যে এদিকে গুছায় রাখি এদিকে এসে পড়ে, তো এরকমই প্রায় করে, এরকম প্রায় প্রায় বলতে ধরতে গেলে মনে করো প্রতিদিনই প্রতিদিনই এরকম করে। মানে আলনা এক মানে গুছায় টুছায় রাখবো, আলাদা মতন হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো তোমার দাদা ভাই বিছানা বিছানা তো না ব্ল্যাঙ্কেটটা গুছাইছে, হ্যাঁ গুছাই রেখে দিচ্ছে। আজকে কি বলো তো, আজকে তো লেট করে উঠছি সেজন্য ও করছে। দেখো আর এদিকে দেখো আলনার অবস্থা, আলনাটা দেখো এই এরকম করে আলনাটা। এই জামা কাপড় এদিকে এসে করে এতবার বলি যে তোমার জামা কাপড় একবারে ভাঁজ করে রাখবা, নাহলে বিছানার মধ্যে রাইখে দিও, হ্যাঁ আমি গুছাই রাখবো। তো আইসে দেখো কালকে রাত্রেবেলা আইসে মানে বাজারে গেছে, বাজার থেকে আইসা এইভাবে রাইখে দিছে। আর যদি বিছানায় রাখতো তাহলে আমি গুছায় রাখতাম, যেহেতু বিছানায় শুতে লাগবে তো ওদিকে গুছিয়ে নিতাম। আর এদিকে দেখো বাবুর বই, বই পড়ছে এখানে রাইখে দিছে। আর বইটা দেখো কি করছে, ছিঁড়ে দিছে। কি বারে আনছিল, রবিবারে আনছে, আর আজকে হচ্ছে শুক্রবার। তো দেখো ছিঁড়ে টিড়ে শেষ। গাড়ি লাগবে, গাড়ি লাগবে, গাড়ি আনা হয়, একটা গাড়ির কোনো মানে তার বডিটাও পাওয়া যাবে না গাড়ি। আর গাড়ি লাগে, গাড়ি লাগে, গাড়ি এনে প্রায় মনে করো এক সপ্তাহ থাকবে না, তাতে শেষ। এরকমই করে। কি বলতো এই যে বয়ামটা, বয়ামটার অবস্থা দেখো কেন এরকম হচ্ছে জানো। চা রান্না করছি তো মানে এইটাতে তো মনে করো বেশি করে যখন আনে এখানে রাখি, আর অল্প করে রাখি রান্নাঘরে। তো চিনি একটু ছিল, অল্পটুক ছিল আর কি, চা মানে আমাদের দুই কাপের চার মতন আগে চিনি ছিল। তো আমি ভাবলাম কি চাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো এইখানে চাটা ঢেলে গেছে। প্রথমে আমি চা রান্না করছিলাম, তখন মানে মনেই ছিল না যে চা মানে চিনি ওই রান্নাঘরে যে বয়ামে রাখি ওগুলো আর কি শেষ হয়ে গেছে ওখানে, তো এইখানে ছিল। তো দেখো চিনি নেই, তো আমি ভাবলাম একবারে চাটা রান্না করে নিয়ে আসি। তারপর বয়ামটা নিয়ে গেলাম, এখানে চিনি ছিল দুই কাপের মতন বললাম না। তারপরে চিনি কি করছি, তো চাটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে নাইড়া দেখছি যে চাটা ঠান্ডাই হয়ে গেছে। তো ওই ভেবে আমি ভাবলাম তাহলে চাটা এখানে ঢেলে দিই। আর এখানে ঢালার পরে হাত দিয়ে কেমন করে যে নাড়ছি জানি না, তো একবারে বয়ামটা একবার চ্যাপটা হয়ে গেছে জানো। আর এখন ধনতলা যাওয়া হচ্ছে না মানে বাজারে, তো গেলে কিন্তু বয়াম কিনে আনতে লাগবে, আর আমিও যাচ্ছি না। আর বউ মানুষই মনে করো সংসারে যত কিছু জিনিস বউ মানুষে কেনে, তাছাড়া কিন্তু বেটা ছেলে মানুষগুলো কিন্তু কেনে না, পুরুষ মানুষ ওরা কিন্তু কিনতে চায় না সংসারের টুকিটাকি জিনিস। তো এইভাবে এই আর একবারে এখানেই মনে হয় কত দুই কেজি দুই কেজি আনছে, চিনি একবারে ঢুকায় রেখে দিব। এরকম করে আনে চিনি টিনি বেশি করে আনে, চিনি বলো হলুদ বলো, হ্যাঁ ওগুলো এখন একবার আমরা বেশি করে আনি।
যেমন মুগ ডাল মুসুর ডাল আছে, তো ওগুলো আনতে লাগবে না, চা পাতা কম আনছে, টাকা কালকে কম ছিল সেজন্য কিন্তু চা পাতা কম আনছে। আর এই তিন চার দিন যাবে চা পাতা, তারপর চা পাতা কিন্তু এক কেজি বা আধা কেজি এরকম করে নিয়ে আসে। আর এদিকে দেখো চিনি, চিনির অবস্থা কী হচ্ছে, চিনি যতটুকু ছিল পিঁপড়ে ধরেছে, লাল পিঁপড়েগুলো, এই জন্য গ্যাসের মধ্যে একটু গরম করে নিচ্ছি। যেহেতু রৌদ্র নেই, রৌদ্র হলে দিয়ে দিতাম তাহলে কিন্তু ভালোই হতো, রৌদ্র নেই সেজন্য। এদিকে সাব আনতে যাচ্ছি, কাপড় দুটো ধুয়ে দিব। এই যে দোকানে গেলাম, দোকান থেকে দেখো সার্ফ কিনে নিয়ে বাড়ি আসলাম। আর কি বলতো, এই সার্ফটা আমার মনে হয় ভালো লাগে না, আমার হুইল সার্ফ এক্সেল টাইট এইটা এই সার্ফে ভালো লাগে। আর এই সার্ফটার গন্ধ সেই, কিন্তু আমার একটু ভালো লাগে না, কার কেমন জানি না, আমার কিন্তু ভালো লাগে না। তো সেজন্য কিন্তু একবারে কাপড়গুলো একটু ভিজে রেখে দিব। আর আমি কি করি, কলে বাড়ি যেমন গেছে কলে বাড়ি সব কাজে করে নিই, তো কাপড়গুলোকে একটু ভিজে রাখলে ভালো ধোয়া হবে, সেজন্য কাপড়গুলো ভিজে রেখে দেবো এদিকে। তাহলে আর এদিকে কি করি, আমি কলেবারটা একবারেই আর কি ঝাড়টা নিয়ে দিয়ে দিব। কলেবারটা মানে সকালবেলা ঝাড় দেওয়া হয়নি, লেট করে উঠছি বললাম না, তো কাপড়গুলো একটু ভিজে রেখে দিয়ে কলপাটটা ঝাড় দিয়ে এদিকে বাসন কোসনগুলো মাজা শুরু করে দিয়েছি। বাসন কোসনগুলো মাজে নিলে কিন্তু আমার কলের পাড়ের কাজ শেষ হয়ে যাবে। তো এইভাবেই করি, মানে কলের পাড়ে যদি যাই কলের পাড়ে কী কাজ আছে করে নিই, করে নেওয়ার পরে কিন্তু কাজ তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যায়। আর আর ওইখানে মনে করো আর ভালোও লাগবে দেখতে। একবার একটা লোক আসলো, এসে দেখবে কলেপাড়ের অবস্থা। তো যখনই যেটা জিনিসের জন্য যাই, মনে করো ঘরে ঢুকবো, থাকার ঘরে ঢুকবো, থাকার ঘরের কাজ একবার সম্পূর্ণ, রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরের কাজ একবার সম্পূর্ণ করে নেবো, কলে পাড়ে গেলাম, কলে পাড়ের কাজ একবারে সম্পূর্ণ করে নেবো। তারপরে একবারে বাসন কোসনগুলো মেজে এখন কাপড়গুলো একটু পরে ধুয়ে দেবো। বাসনগুলো সুন্দর করে এখানে রেখে দিব, যার যেখানে জায়গা সেখানে রেখে দিচ্ছি। এভাবে রাখলে দেখতেও সুন্দর লাগে আর ভালো লাগে। তারপর রেখে দেওয়ার পরে যে যে গ্যাসে যেখানে রান্না করি এখানে কিন্তু ভাত টাতগুলো মানে সবজি টবজিগুলো নামায় নামায় রাখি। তো এইগুলো হাঁড়ি টাড়ি হাঁড়িটা আর মগটাতে ছিল ওগুলো নিচের তলায় রেখে দিব। তো এইভাবে করে ছাপ দিয়ে গ্যাসের উনুনটা একটু আর কি চুলাটা মুছে নিব সুন্দর করে। বাবুর যে একটা প্যান ছিল ওই প্যানটা দিয়ে, এটা যেহেতু পরে না, একটু মুছে টুছে নিয়ে নিচের তলাটাও একটু মুছে টুছে নিয়ে পরিষ্কার করে এইভাবে মুছি। দেখো সারাদিনে এইভাবে কাজ করতে করতে আমার শরীরের অবস্থা একবারে ক্রাশিং হয়ে যায়। আর নোংরা দেখতেও ইচ্ছা করে না, হ্যাঁ, আর করলে আবার শরীর ক্লান্ত হয়ে যায়, শরীর প্রচণ্ড দুর্বল না সেই জন্য। আর এত ভিটামিন ফাল খাচ্ছি যেন আমার বারো মাস ওষুধ খাই তাও ওরকমই। এটাও একটু মুছে নিচ্ছে, একবার সার্ফের জল দিয়ে মুছে নিলে পরিষ্কার হয়ে যাবে। আর তারপরে বাজার করে নিয়ে এসছে তোমার দাদাভাই রাত্রেবেলা, কালকে সময় পাইনি, এগুলো রাখার ব্যাগের মধ্যেই ছিল।
তো এগুলো সুন্দর করে রেখে দেবো। এই যে এই ঝুড়ি জানো, বেশি করে বড় বড় যেগুলো শাকসবজি থাকে এগুলো রাখার জায়গা নেই, ঝুড়ি যেহেতু নাই, তো এগুলা এই যে একটা আর কি ধামা বলো বা যাই বলো, এই যে এগুলো হচ্ছে চালসায় গেছে, তো মেটলি চালসা আর কি। উপরে এখানে কাজে গেছিলো তোমার দাদাভাই, তখন ওইগুলো নিয়ে এসে একটা কড়াই, যখন ওইখানে রান্না করে খেত না তখন নিয়ে আসে। তো এগুলা ওর টাকা দিয়ে নিয়েছে দেখে বাড়ি নিয়ে আসে, তো এগুলা এখানে এইভাবে করে রেখে দিই, যেহেতু এটা আমার দরকার হয় না, তো এইভাবে করে ঝুড়ি ঝুড়ি মনে করো এটা আমি ঝুড়ি বানাইছি, এইভাবে করে রেখে দিই। সুন্দর করে রেখে দেওয়ার পরে চলে গেলাম কিন্তু আমি কাপড়গুলো যে ভিজায় রাখছি ওই কাপড়গুলো ধুইতে। কাপড়গুলো ধোয়ার জন্য দেখো এইভাবে করে যদি কাজ করো তাহলে কিন্তু তোমার সময়ও কম লাগবে। যার এ মানে সময় মানে দেখা বুঝে কাজ করতে হবে, যেদিন যেমন সেদিন সেমন কাজ করতে হবে। এখন দেখো সম্পূর্ণ কাজগুলো তোমরা যদি একদিনে করতে চাও তাহলে কিন্তু অসুবিধাই হবে, পরে খাওয়ারও টাইম হবে না, রান্না করারও টাইম হবে না। এদিকে দেখো ডিব্বাগুলো ভিজিয়ে রাখছি, কাপড় যেগুলো যে আর কি ছাপ দিয়ে ভিজিয়ে রাখছি, কাপড়ের জলটা দিয়ে ডিব্বাগুলো একটু ভিজিয়ে দিছি, দেওয়ার পরে ডিব্বাগুলো সুন্দর করে মেজে ঘষে সুন্দর করে আইনে এইভাবে রেখে দিচ্ছি। তো এইভাবে রাখলেও দেখতেও ভালো লাগে। আর জল যখন মানে ঝরে যাবে তখন সুন্দর করে আবার গুছিয়ে টুছিয়ে রাইখে দেবো। আর এখন দুপুর হয়ে গেছে জানো, এখন চান করে রান্না করব। একদম চান করে ঘরে আসলাম, চুলটা ভিজা আছে তো শুকাবে কি না জানি। আর আকাশের মেঘলা মেঘলা ভাব, তো হালকা হালকা রৌদ্র দিচ্ছে, আজকে রৌদ্রর কোনো বালাই নেই। কিছুদিন ধরে গরম গরম, কালকে প্রচণ্ড হাওয়া, আজকে আবার মেঘলা। তো এরকম করে একটু সাজুগুজু করে নিচ্ছি। কি বলতো আমি ক্রিম মাখি না, এই গরমের মধ্যে ক্রিম মাখলে প্রচণ্ড গরম লাগে, সেজন্য সহ্য করতেই পারি না। আর আমার ঠান্ডার সময় ঠান্ডা সহ্য করতে পারি না, গরমের সময় গরম সহ্য করতে পারি না। তারপর ঠাকুরকে দেবো, সেজন্য ফুল তুলে নিচ্ছে, যত গাছের ফুল আছে সবগুলো তুলে নেবো, বেশি ফুল ফোটে নেই। সব ফুল তোলা প্রায় কমপ্লিটই হয়ে যাচ্ছে। দেখো এই গাছের ফুলগুলো তুললেই কিন্তু হয়ে যাবে। কি বলো তো, ঠাকুরকে যদি ফুল জল না দেই তাহলে আমার ভালোই লাগে না, আমার মনটা যেমন খিটখিট করে। আমার মনে হয় কি যেমন দেখো আমরা তো তিন বেলা খেতে পারছি, ঠাকুরকে দিলে খাবে না দিলে খাবে না, আমার এরকম মনে হয়।
তো আমি ভাবি কি এমনিতেও ঠাকুরকে প্রতিদিন খাওয়া দিতে পারি না, ইচ্ছা তো করে যে প্রতিদিনে খাওয়া দিই, এই সময়ও মানে ঠিক মতন হচ্ছে না আর দিতেও পারতেছি না। ঠাকুরকে খাওয়া দিলেও মনে করো প্রতিদিন যে কোনো একটা ফল মূল বা বাতাসা দিতে হয়, তো সেটাই আমাদের মনে কি অসম্ভব ব্যাপার হয়, দিতে কে পারবে না, পারি। দশ টাকার আনলে কিন্তু অনেক দিন যায়। কি বলো তো, আমাদের বাড়িতে কোনো জিনিসে থাকে না, বাচ্চার বাড়ি, এই যে বাতাসা যদি নিয়ে আসে যে ঠাকুরকে দিয়ে বাঁচে, সেগুলো কিন্তু ওরা টুকটুক করে খেয়ে নেয়, তো সেজন্য কিন্তু থাকেই না বাড়িতে, ওই জন্য আনি না। আমি ভাবি কি যখন ওরা বড় হয়ে যাবে বা এমন ঠাকুরের ঘর হবে, আলাদা একটা ঘর হবে, সেইখানে মনে করে সব কিছু রেখে তালা দিয়ে দিব। কেন বলো তো, তালা যদি না দেই কিছুই জিনিস থাকে না ঘরের, এই বিস্কিট বলো যাই বলো কিছুই এমনিতেই থাকে না। তো এই জন্য আর কি ফুল জলে দিচ্ছি। দেখো এইভাবেই আমি ঠাকুরকে ফুল জল দিই, মন থেকে মানে ভক্তি ভজন করলে কিন্তু সব থেকে ঠাকুর খুশি হয়। ঠাকুর বলে না যে এই দাও ওই দাও। তারপর ঠাকুরকে দেওয়া কমপ্লিট হওয়ার পরে দিকে দেখো রান্না বসায় দিছি কচু, এই কচু রান্না করব, আর এদিকে ডাল কিন্তু হয়ে গেছে। তো রান্না হওয়ার পরে বাবু বলতেছে মা আমি খাবো, তো ওকে একটু ভাত দিয়ে দিই, ও খাক আগে, তারপরে আমি খাবো। আর ওকে খেতে দিয়ে আমার যে কাজ আছে ওগুলো করে নেব। আরও তোমরা হয়তো ভাবো আবার কী কাজ, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে এখন কী কাজ। হ্যাঁ অনেক আরও আছে কাজ, আর বেশি না, আর অল্পটুকু কাজ আছে, তারপরে কিন্তু হয়ে যাবে। আর এই কাজ করার পরে কিন্তু আমার একটু রেস্ট নেব। সকাল ছয়টা থেকে ধরছি, এখন বেজে গেছে তিনটা, জানো। বাবু এদিকে খেতে বসছে, আমি কিন্তু খাইনি। আমার এমনিতেও যদি কাজ কমপ্লিট না হয় আমার খেতে ইচ্ছে করে না, সেই জন্য কত বকাবকনি খাই তোমার দাদা ভাইয়ের কাছে, সেটা আমি জানি। প্রচণ্ড গালি দেয় জানো। আর আমারও দোষ আছে, আগে খাওয়ার দরকার, তারপরে কিন্তু কী কাজ আছে করা। কিন্তু আমি এটা আর কি করতে ইচ্ছা করে না, আমি ভাবি কি সম্পূর্ণ কাজ করে তারপরে খেতে বসবো। দেখো এইদিকে বাসন কোসনগুলো যে আনছি আর কি রান্না করছি, এগুলো সম্পূর্ণগুলো আজরায় মানে এক জায়গায় অন্য মানে অন্য ভাড়ার মধ্যে রাইখা রেখে দিছি। আর তোমরা হয়তো বলবে তিনটা কড়াই কী কী রান্না করলে, দুইটা দুইটা সবজি, আর কড়াই হলো কেন তিনটা? কী বলো তো, একটাতে ডাল একটাতে ভাত বসাই দিছি, আর ভাত হওয়ার পরে ডালও সিদ্ধ হওয়ার পরে একটাতে সম্বার দিছি, আর একটাতে এই যে কচু রান্না করছি। এদিকে গ্যাসটাও মুছে নিলাম একবারে। মুছে নেওয়ার পরে এই যে আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো জানো। খাওয়া দাওয়া করার পরে বাসন আমার একটা ছিল, আমি খালি খাইছি, আর বাবুরটাও দুইটা বাসন মেজে একবারে ঘরের মধ্যে এখানে রেখে দিচ্ছি। কী বলো তো, এখানে যদি না রাখি তাহলে কিন্তু পাখি আর এদের বিড়াল অত্যাচার করে সম্পূর্ণটা নষ্ট করে দেবে, খেতেও পারবে না, সেজন্য ঘরে একবারে রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পরে দেখো আমি এখন আর কি রেস্ট নেব। এখন বেজে গেছে সাড়ে চারটে, একটু রেস্ট নিয়ে নিই, ঘুমাইলে ঘুমাবো, না ঘুমাইলে নেই। আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমাদের ভালোবাসার জন্য আমি এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে চাওয়া।